এই বউটা গ্রামে আসার পরে ওকে খুঁজেই পাওয়া যায় না। এই, তোমাকে সারা বাড়ি খুঁজতেছি, তুমি এই নদীর ধারে এসে কি করতেছো? হ্যাঁ,
এই যে আম্মা বললো যে এগুলো নাকি হচ্ছে বিকেলে উঠাবে, তো তাই একটু উল্টায় দিতে বললো, এখন রোদ উঠছে না।
এগুলো এই গোবর, এই গোবর নাড়তে আসছো তুমি?
এই গোবর জ্বালানি হিসাবে ব্যবহার হয়।
জ্বালানি হিসাবে ব্যবহার হয় বুঝলাম, তো তুমি এখানে এটা নাড়তে আসছো কেন? তুমি একটা শহরের মেয়ে না? তুমি শহরে থাকো না? ছি, তুমি কি করতেছো এগুলো?
তো তাতে কি হয়েছে, এখন শ্বশুর বাড়িতে আসছি, আমার জায়েরা সারা বছর এগুলা করে, তো আমি দুই দিনের জন্য আসছি, করবো না কেন? তারা সারা বছর কষ্ট করে।
তোমার রুচি দেখে না আমি একেবারে তাজ্জব হয়ে যাই। একটা শহরের মেয়ে শহরের মতো ভাবভঙ্গি বানিয়ে থাকবা, আর এইখানে এসে তুমি গোবর নাড়তেছো। ছি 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 ছি, তুমি আমার বাচ্চা কাচ্চাদেরকেও ছেড়ে দিছো। আমি তো দেখলাম ছেলে মেয়েরা গ্রামের ধুলাবালির মধ্যে একেবারে গড়াগড়ি খাচ্ছে।
তুমি এত সি সি করতেছো কেন? কোনো কাজই ছোট না, এগুলা তো তোমার মা তোমার ভাবিরা করে, তো সমস্যা কি আমি করলে?
আমার ভাবিরা করে, আমার ভাবিরা এখানে থাকে সেই জন্য করে। তুমি কি এখানে থাকো নাকি?
তো আমি আসছি না, এখন তো আমিও এসে রইছি।
তুমি একটা শহরের মেয়ে, তুমি যদি শহরে থাকা মেয়ে হয়ে যদি গ্রামে এসে এই গোবর নাড়া শুরু করো, এই জিনিসটা দেখে কি আমার ভালো লাগার কথা? তুমি কোথায় একটু অ্যাডভান্স লেভেলে থাকবা, এখানে একটু নতুন নতুন কাপড় চোপড় পরে ঘুরে বেড়াবা।
কই তুমি আমাকে অ্যাপ্রিসিয়েট করবা যে ঠিক আছে সংসারে কাজ করতেছো, কোনো কাজই ছোট না, উল্টা তুমি এসে সিসি বলতেছো।
সিসি করবো না, তোমাকে রাখি আমি এত সুন্দর একটা বিল্ডিং এ, এত সুন্দর একটা জায়গায়। গ্রামে এসে সবসময় নতুন নতুন জামা কাপড় পরে ঘুরবা, আর তুমি এখানে এসে আর ছেলে মেয়েদেরকেও ছেড়ে দিছো, ওরাও যায় ঠিক দেখলাম যে ধুলাবালির মধ্যে গড়াগড়ি খাচ্ছে।
শোনো, বিয়ের পর মেয়েদের শ্বশুর বাড়ি হচ্ছে নিজের বাড়ি, তো আমি নিজের বাড়িতে আসছি, আমি ভালো ভালো জামা কাপড় পরে একদম অতিথির মতো ঘুরে বেড়াবো কেন? নিজের বাড়িতে কেউ ঘুরে বেড়ায়? কাজ করতে হবে না?
কয়দিনের জন্য আসছো তুমি?
যে কয়েকদিনের জন্যই আসি, তোমার বাড়ি মানেই আমার বাড়ি, বিয়ের পরে শ্বশুর বাড়ি আসল।
হ্যাঁ, এই গোবর কিভাবে তুমি নাড়তেছো? তোমার কি একটু মানে রুচির মধ্যে বাঁধতেছে না? এই হাত পা দিয়ে তুমি আবার ভাত খাবা না কিভাবে? বুঝলাম না।
হাত পা না ধুয়ে ভাত খাবো নাকি? তুমি এরকম করো কেন বলো তো? তোমার মায়ের কষ্ট দেখে তোমার কষ্ট লাগে না? তোমার ভাবিদের কষ্ট দেখে কষ্ট লাগে না?
আমার মায়ের কথা বাদ দাও, ও মা এত বেশি করেও না, ভাবিরা যা করে তারা তাদের সংসারের জন্য করে, তুমি কার জন্য করতেছো?
আমি আমার
আইসে ফাও মানুষের কাজ করে দাও না। একজন বললো আর সে শুরু করে দিল সাথে সাথে।
তাই কি হয়েছে, সবার হাতে হাতে কাজ করলে কি হয়?
সি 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 সি, এই নদীর ধারে এসে তুমি এই গোবর নাড়তেছো, আমি আসলে ভাবতেই পারি না, তোমাকে আমি বিশ্বাসই করতে পারি না, বুঝছো? একটা শহরে থাকা মেয়ে এত ভালো ভালো একটা জায়গায় রাখি, একটা ফ্ল্যাট বাসায় রাখি, আর সেই মেয়ে এসে তুমি এখানে এই গোবর নাড়ানাড়ি করতেছো।
কোনো কাজই ছোট না, ঠিক আছে? আল্লাহ কার ভাগ্যে কখন কি রেখে দিছে এটা বলা যায়? এমনও তো হইতে পারে যে আমাদের গ্রামে এসে এগুলা করে খাওয়া লাগতে পারে।
হে, অসম্ভব, অসম্ভব। গ্রামে এসে এগুলো করে খাওয়া লাগবে কেন?
অসম্ভব কি?
এত সুন্দর একটা চাকরি করতেছি, টাকা পয়সা পাচ্ছি মাস শেষে,
ভাগ্য মানুষকে কোথায় নিয়ে যায় এটা বলা যায় না, বুঝছো? তাই সব কাজের সাথেই মানানসই হয়ে থাকাটাই ভালো, এত অহংকার করে লাভ নেই।
তো তোমার মতে সব কাজই শিখে রাখা দরকার।
অবশ্যই সব কাজই এবং সব পরিবেশেই মানিয়ে নেওয়াও শিখে রাখা দরকার।